আর কি বলবো, আপনাকে ভাষা আমি বলতেই পারতেছি না, এমন ভালো লাগছে আমার তো মনে হয় এখন আমি এখানে নাচ দিয়ে দিই, নাচেও পারে না, মনে হয় যেন মিলাদ অনুষ্ঠান করি, তারপর হয় না।
আমরা অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেটা মানে শুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে, শিক্ষকদের তারা মর্যাদাটা দিতে পারছে আলহামদুলিল্লাহ।
আমরা অনেক বেশি সন্তুষ্ট। আমাদের এই 2 সপ্তাহের বিজয় আমাদের হলো, আমাদের এই কষ্টের শেষ হলো। আমরা সরকারকে ধন্যবাদ জানাই এবং আমাদের সাথে ছিল, আমরা শুধু শিক্ষক নয়, শিক্ষকদের সাথে গোটা জাতি আমাদের সাথে ছিল।
এক বছর থাকা লাগলে আমরা এক বছর থাকতাম। এই হাসপাতাল ঘোষণা এই বাংলাদেশের মন্ত্রণালয়কে প্রলম্বিত করেছে, কণ্ঠিত করেছে।
যে আন্দোলন, সেই আন্দোলন সফলতা তাদের যে দাবি
আমাদের জাতীয় নাগরিক পার্টি শিক্ষকের প্রত্যেক সদস্যদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তারা সবসময় আমাকে আপনারা সামনে দেখেছেন, কিন্তু প্রত্যেক সদস্য এবং আমাদের কেন্দ্রীয় সদস্যবৃন্দ সবাই আমাদের সাথে ছিল।
হাজার হাজার শিক্ষক শিক্ষিকারা এসে এবং সেটি 10 দিন ধরে তারা কিন্তু আন্দোলন করছিলেন, এখন কিন্তু তাদের আন্দোলন মেনে নিয়েছে এবং তারা কিন্তু আন্দোলন প্রত্যাহার করেছে। কতটুকু খুশি আপনি?
জি, আসসালামু আলাইকুম। আমি পাবনা জেলা আটঘরিয়া ধলেশ্বর দাখিল মাদ্রাসা।
কতটুকু খুশি?
আমরা হলো গা এই 15% খুশি নয়, তবুও ছাত্রদের দিকে তাকিয়ে আমরা দাবি যে প্রত্যাহার করা হয়েছে এটা মেনে নিয়েছি। আমরা আগামীতে জাতীয়করণের দাবি আমরা করতে চাই আর কি, আগামীতে যেন।
দর্শক কথা বলছিলেন, তারা কিন্তু উল্লেখ করছিলেন যে 15% শিক্ষার্থীদের দিকে তাকিয়ে তারা কিন্তু জাতীয়করণের দাবি স্লোগান মুখর রেখেছেন এই জায়গায়।
আপনাদের সবাইকে ধন্যবাদ। লড়াইয়ের সংগ্রামে জাতীয় নাগরিক পার্টি হাসনাত আব্দুল্লাহ আপনাদের সামনে সব সময় থাকবে ইনশাআল্লাহ।
শতাংশ বেতন ভাতা সেই বিষয়ে কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত আসেনি, শুধুমাত্র তাদের আবাসিক সেটি 7.5% করে 2 দফায় বাড়বে এমনটি কিন্তু জানানো হয়েছে। একটু দেখাতে চাই দর্শক,
সাংবাদিক ভাই একটি ব্যাগ হারানো গেছে। শিক্ষক সমাজ আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আমাদের শ্রদ্ধ শিক্ষক সমাজ সাংবাদিক ভাইয়ের একটি ব্যাগ হারানো গিয়েছে। আপনারা আমাদের নেতৃবৃন্দের কাছে উক্ত ব্যাগটি হস্তান্তর করুন প্লিজ।
দেখাতে চাই, তাদের অনেকের মধ্যে উচ্ছ্বাস রয়েছে, অনেকে কিছুটা হতাশ হয়েছেন, কারণ তারা 20% চেয়েছিলেন। তারা বলছেন যে তারা অনেকেই কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের দিকে চেয়ে তারা কিন্তু এটি মেনে নিয়েছেন। একটু দেখাতে চাই, তাদের কিন্তু অবস্থান রয়েছে, একটু দেখাতে চাই এবং তারা কিন্তু এখানে এসছেন। দর্শক একটু দেখাতে চাই এবং তারা কিন্তু তাদের অবস্থান কর্মসূচি সেটি কিন্তু তারা এখানে পালন করছিলেন। এবং আপনারা জানেন যে 10 দিন প্রায় তারা কিন্তু সেরকম অবস্থান করেছেন।
এবং আজকে কিন্তু তারা একটি আশানুরূপ, আমরা যদি বলি তাদের কথাতেই, তারা কিন্তু সেই ফলাফল কিন্তু পেয়েছেন। তার 20% তারা চেয়েছিলেন, সেটি 15%, সেটি দুই দফায়। তো একটু দেখাতে চাই পুরো জায়গাটি এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু তাদের সেই ভিড় কিন্তু রয়েছে এবং তারা কিন্তু দীর্ঘদিন ধরে, প্রায় দীর্ঘ 10 দিন ধরে তারা কিন্তু এখানে এসে ছবি তুলছেন, বিজয়ের চিহ্ন দেখাচ্ছেন। একটু দেখাতে চাই দর্শক, একটু দেখাতে চাই দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু ভি দেখাচ্ছেন অনেকেই এবং তা একটু দেখাতে চাই। দর্শক, 10 দিন তারা আন্দোলন করেছেন এবং 10 দিন আন্দোলনের পরে তাদের কিন্তু আজকে এই অবস্থা। আচ্ছা, কতটুকু আর খুশি হয়েছেন বলেন না একজন।
কি বল?
ধরতে হবে না, ধরতে হবে না, ধরতে হবে না, বলেন না ফার্স্ট।
না, আমরা মোটামুটি অনেকাংশে খুশি হয়েছি যে আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে। আলহামদুলিল্লাহ খুশি হয়েছি এবং আমরা চাই এটার সুষ্ঠু বাস্তবায়ন। প্রজ্ঞাপন দিলে হবে না, এর সুষ্ঠু বাস্তবায়ন চাই।
দর্শক, তারা বলছেন শুধু এখানে প্রজ্ঞাপন দিলেই হবে না, সেটি বাস্তবায়ন তারা চাইছেন। একটু দেখাতে চাই দর্শক, অনেকটা বিজয়ের হাসি তারা দেখাচ্ছিলেন। অনেকেই কিন্তু এখানে আমি দেখছিলাম যে অনেকেই কিন্তু ভি চিহ্ন কিন্তু দেখাচ্ছিলেন। দর্শক, চমৎকার একটি মুহূর্ত এই মুহূর্তে, কারণ তারা 10 দিন ধরে তারা এখানে আন্দোলন করছিলেন এবং তারা কিন্তু আজকে সেই মাঠ ছেড়ে চলে যাচ্ছেন। আন্দোলনে তারা অনেকটাই সফলতা পেয়েছেন এবং তারা কিন্তু তাদের যে নেতা রয়েছেন আজিম স্যার, তাকে ঘিরে কিন্তু তারা ছবি তুলছেন, সেটিও কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, চমৎকার একটি অনুভূতির জায়গা কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। তাদের মধ্যে কিন্তু সেই উচ্ছ্বাস দেখা যাচ্ছে, কারণ তারা 20% চেয়েছিলেন, সরকার 15% মেনে নিয়েছে। তো দেখাতে চাই, এখনো কিন্তু অসংখ্য শিক্ষক এখানে কিন্তু রয়েছেন। একটু আমি দেখাই দর্শক, এবং তারা কিন্তু এখানে অবস্থান করছেন। দর্শক, একটু আপনাদের দেখাতে চাই এবং তাদের কিন্তু সেই অবস্থা রয়েছে, আমরা একটু দেখাবো দর্শক। এবং তারা কিন্তু গত কদিন ধরেই কিন্তু শহীদ মিনারের এই অংশে কিন্তু অবস্থান করছেন।
নিউজ 24 এর ফোনটি যদি কেউ পেয়ে থাকেন তাহলে মাইকের কাছে নিয়ে আসেন।
একটু দেখাতে চাই দর্শক, তারা কিন্তু এখানে অবস্থান করছেন গত 10 দিন ধরে
নিউজ 24 এর একটি বোম পাওয়া যাচ্ছে না, যদি কেউ পেয়ে থাকেন মাইকের কাছে নিয়ে আসেন। আরেকটি হারানো বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে নতুন কাগজের পত্রিকার একটি ব্যাগ হারানো গিয়েছে, যদি কেউ ব্যাগটি পেয়ে থাকেন তাহলে মাইকের কাছে ব্যাগটি অতি সত্বর দিয়ে যাবেন।
এবং জায়গাটি কিন্তু ক্রমে ফাঁকা হতে শুরু করছে, কারণ তাদের দাবি অনেকাংশে পূরণ হয়েছে, 5% পূরণ হয়েছে আর বাকি যে দুটি দাবি রয়েছে চিকিৎসা এবং চিকিৎসা ভাতা, সেটি নিয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। তবে আবাসন ভাতার যে বিষয়টি, সেটি কিন্তু 15% মেনে নিয়েছে সরকার।
আরো একটি হারানো বিজ্ঞপ্তি, যে সিটি সিগন্যালের বোম হারানো গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন মাইকের সামনে এসে দিয়ে যান।
চাই এবং দেখাতে চাই, এবং এই মুহূর্তটা কিন্তু তাদের জন্য একটু কথা বলি, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে,
মেনে নিয়েছেন, খুশি তো?
একটি ব্যাগ হারানো গিয়েছে, আমাদের এক সাংবাদিক ভাইয়ের একটি ব্যাগ হারানো গিয়েছে, নতুন
খুশি, মোটামুটি খুশি। আমাদের শিক্ষকেরা দীর্ঘদিন যাবৎ এখানে এই তপ্ত রোদের মধ্যে অপেক্ষা করছে এই সুসংবাদের জন্য। যতটুকুই হয়েছে ততটুকুতে আমরা খুশি।
কাগজের সাংবাদিকের একটি ব্যাগ হারানো গিয়েছে, তার যদি কেউ
নেক্সট আর একটু ভালো হোক এটা আমরা আশা
এখন কি ক্লাসে ফিরে যাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ক্লাসে। আমাদের নেতা বলেছেন ক্লাসে ফিরে যেতে, ইনশাল্লাহ আমরা ক্লাসে ফিরে যাব।
দর্শক, তারা ক্লাসে ফিরে যাবেন সেটি কিন্তু তারা বলছিলেন এবং এখনো কিন্তু হাজার হাজার শিক্ষক মহোদয় তারা কিন্তু এখানে অবস্থান করছেন। একটু দেখাতে চাই একটু, এবং তাদের অবস্থান কিন্তু আমি দেখাচ্ছি দর্শক। এবং শহীদ মিনারে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন, ভি চিহ্ন দেখাচ্ছেন। একটু দেখাতে চাই দর্শক, অবশেষে তাদের কিন্তু সেই বিজয় কিন্তু তারা ছিনিয়ে এনেছেন, এমনটি তারা কিন্তু বলছেন। একটু দেখাতে চাই দর্শক। দর্শক, তারা ভি চিহ্ন দেখাচ্ছেন।
বসেন, সেলফি তুলেন একটা, বসেন, এটা সেলফি নাই, দাঁড়ান দাঁড়ান, এটা সেলফি নেন ওদের, বসেন না, বসেন, এটা সেলফি নেন, সেলফি নেন, সবাই ভি দেখান, ভি, সবাই ভি দেখান, উল্লাস উল্লাস, সবাই সবাই। ম্যাডাম সামনে আসেন তো, সামনে আসেন, এটা সেলফি নাও, সেলফি লোন একটা, এটা সেলফি লোন বসা,
দেখাচ্ছিলাম তারা কিন্তু ভি চিহ্ন দেখাচ্ছিলেন আমরা, এবং দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু পুরো বাংলাদেশ থেকে শিক্ষকরা কিন্তু এখানে এসেছেন এবং তারা কিন্তু এসে ছবি তুলছেন এবং এই মুহূর্ত তারা হয়তো পাবেন না, তারা কিন্তু ছবি তুলে সেই বিষয়টি কিন্তু তারা মনে রাখছেন। একটু দেখাতে চাই, তারা কিন্তু ভি দেখাচ্ছেন দর্শক, একটু দেখাতে চাই দর্শক, শিক্ষকরা কিন্তু সেই ভি চিহ্ন দেখাচ্ছেন, দেখাতে চাই এবং তারা কিন্তু
জোরে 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 জোরে।
দর্শক, এখানকার সর্বশেষ অবস্থা দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকরা অবশেষে কিন্তু তাদের সেই বিজয় তারা বলছেন, তারা ভি চিহ্ন দেখাচ্ছেন এবং একটু দেখাতে চাই দর্শক। এবং এখানে কিন্তু অসংখ্য শিক্ষক এখনো কিন্তু রয়েছে, তারা কিন্তু দীর্ঘ ক্লান্তি শেষে তারা কিন্তু তাদের সেই দাবি তারা কিন্তু আদায় করতে পেরেছেন। একটু দেখাতে চাই দর্শক, আপনারা কতটুকু খুশি আর কি? ধরতে হবে না, ধরতে হবে না, বলেন
আসলে বাংলাদেশের শিক্ষক সমাজ বিভিন্ন প্রান্ত থেকে 64টি জেলা থেকে তাদের প্রতিনিধিরা এসেছে। বিনিদ্র রজনী তারা এখানে দিনাতিপাত করছে। আমি নিপীড়িত নির্যাতিত মানুষের প্রতিনিধি হয়ে আমি মানুষের দুঃখ ভারাক্রান্ত হৃদয়ের যে অভিব্যক্তি সেটি প্রকাশ করতে চাই।
কতটুকু খুশি আপনারা?
15% আসলে অনেকেই সন্তুষ্ট হতে পারেনি, তবে আমি বিশ্বাস করি সরকার বাহাদুরের শুভবুদ্ধির উদয় হবে। আগামী দিনে আমাদের এই গতিকে আরও প্রাণপণ গতিশীল করে আমাদেরকে ক্লাসের পাঠদানে ফিরিয়ে দিবেন এবং যথাযোগ্য মর্যাদায় আমরা যাতে আমরা ক্লাসে পাঠদান করতে পারি, এটি আমার বিশ্বাস।
ঠিক আছে। দর্শক কথা বলছিলেন, তারা ক্লাসে ফিরে যেতে চান, একটু কথা বলি। এদিকে অনেকেই রয়েছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, এবং এখানে কিন্তু অনেকেই রয়েছেন এবং শিক্ষকরা কিন্তু সেই উচ্ছ্বাস প্রকাশ করছেন। তারা, আপনারা কতটুকু খুশি হয়েছেন?
আমরা অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
যতটুকু চেয়েছেন হয়তো পাননি, 5% কম রয়েছে।
না, তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা মানে শুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে, শিক্ষকদের তারা মর্যাদাটা দিতে পারছে আলহামদুলিল্লাহ।
এখন কি ক্লাসে ফিরে যাবেন?
অবশ্যই আজকে থেকে, কালকে থেকে ক্লাসে ফিরে যাব।
কালকে থেকে ক্লাসে ফিরে যাব। শিক্ষার্থীদের মিস করেছেন কিনা?
অবশ্যই, আমরা তো ক্লাসে থাকার জন্যই শিক্ষক, ক্লাস থেকে এতদিন বাইরে থাকছি, মাঠে থাকছি, এটাই আমাদের জন্য কষ্টকর, কিন্তু তারপরেও আমাদের সাফল্য আসছে, এটাতে আমরা গর্বিত আলহামদুলিল্লাহ।
দর্শক কথা বলছিলাম, তারা কিন্তু জানাচ্ছিলেন যে তাদের যে দাবি সেটি কিন্তু মেনে নেওয়া হয়েছে এবং তারা কিন্তু খুশি হয়েছেন। এবং একটু দেখাতে চাই এখানকার সর্বশেষ অবস্থা। অবশেষে কিন্তু সেই দাবি মেনে নেওয়া হয়েছে, অনেকে কিন্তু খুশি হয়েছে। এটি বলছিলেন, আপনি বলছিলেন যে অনেক, আপনি শিক্ষক, আপনি বলছিলেন অনেক খুশি হয়েছেন, যদি বলতেন
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে লাখ লাখ যে আমাদের এই সম্মানিত আজিজি স্যারের নেতৃত্বে আমরা আজকে দীর্ঘ 10 দিন এই আন্দোলন সংগ্রাম চালিয়ে আজকে যে একটা ফল পেয়েছি এবং আমাদের আজিজি সাহেব যেভাবে সহজভাবে মেনে নিয়েছেন যে আমাদের রাষ্ট্রের চিন্তা করে, আমাদের সকলের চিন্তা করে উনি যেভাবে এটাকে সমাধান করেছেন এবং মেনে নিয়েছেন, যাতে আমরা এতটাই আবেগিত এবং আনন্দিত যে আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
কেমন খুশি হয়েছেন? সবাই একসঙ্গে বলেন।
সবাই বলেন, আমরা অনেক খুশি আছি, আলহামদুলিল্লাহ। মাননীয় উপদেষ্টা মহোদয়কেও ধন্যবাদ জানাচ্ছি। এবং
দর্শক তারা অনেক খুশি হয়েছেন সেটি কিন্তু জানাচ্ছিলেন। একটু দেখাতে চাই এবং পুরো জায়গা জুড়ে কিন্তু তাদের এই অবস্থান কিন্তু আমরা দেখছি। একটু একটু কথা বলি, কতটুকু সন্তুষ্ট হয়েছেন?
আমরা অনেক বেশি সন্তুষ্ট। আমাদের এই 2 সপ্তাহের বিজয় আমাদের হলো, আমাদের এই কষ্টের শেষ হলো। আমরা সরকারকে ধন্যবাদ জানাই এবং আমাদের সাথে ছিল, আমরা শুধু শিক্ষক নয়, শিক্ষকদের সাথে গোটা জাতি আমাদের সাথে ছিল, ওই জন্য বাঙালি জাতিকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে একটা ধন্যবাদ দেই। গোটা সাংবাদিকবাসী, ঢাকা যত সাংবাদিকবাসী আমাদের হেল্প করেছে, সাংবাদিক ভাইকে উপলক্ষে তাদের আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম এবং শিক্ষকদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
দর্শক তারা সাংবাদিকদের কিন্তু শুভেচ্ছা দিতে কিন্তু ভুলে যাননি। তারা বলছে যে পুরো আন্দোলনে সাংবাদিক মহল তাদের সঙ্গে ছিলেন। দর্শক দেখানোর চেষ্টা করছি এখানকার যে অবস্থা। দর্শক একটু দেখাতে চাই, এখানে কিন্তু এখনো হাজারো শিক্ষক মহোদয় তারা কিন্তু এখানে রয়েছেন, তারা কিন্তু ছবি তুলছেন, সেলফি তুলে রাখছেন। কতটুকু খুশি হয়েছেন সংক্ষেপে বলবেন?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি। হ্যাঁ, আমাকে এবং আমাকে দেখে এবং আমার যারা সহপাঠী, আমরা যে আন্দোলনরত আসলাম, আমাকে দেখে হয়তো বুঝতে পারতেছেন আসলে সত্যি আমরা অনেক খুশি। যদিও কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত যে আমাদের চাওয়াটা ছিল 20% বাড়ি ভাড়া, যদি আমাদের 5% বাড়ি পার্সেন্ট কমাই দিচ্ছেন, কিন্তু আমরা যেহেতু বাচ্চারা আমাদের প্রতিষ্ঠান বন্ধ, বাচ্চাদের দিকে তাকিয়ে এবং অর্থনৈতিক বিষয়টা বিচার বিবেচনা করে 15% নিয়ে আমরা অনেক সন্তুষ্ট রয়েছি।
বেশ, আপনার মেনে নিয়েছেন, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ছবিটা দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু শেষ মুহূর্তে যেহেতু বিজয় অর্জন হয়েছে তারা কিন্তু ছবি তুলছেন। এখানে যারা রয়েছেন তারা কিন্তু বিজয়ের মুহূর্তে তারা কিন্তু ছবি তুলছেন। একটু দেখাতে চাই দর্শক, ভি চিহ্ন দিয়ে শিক্ষিকা যারা রয়েছেন তারা কিন্তু ছবি তুলছেন। একটু দেখাতে চাই। আচ্ছা, কেমন লাগছে আপনারা বিজয় অর্জন করেছেন?
বিজয় অর্জন করেছি, এটা আমাদের একমাত্র আমাদের নেতা আজিজি স্যারের জন্যই আমরা পেরেছি, অবিসংবাদিত নেতা। কেননা এর আগে আমাদের সাধারণ শিক্ষকদের জন্য কেউ এত কষ্ট করেন নাই। এই 10 দিন কষ্টের ফল আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা খুশি।
হ্যাঁ, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রাথমিক বিজয়, তবে জাতীয়করণের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হবে ইনশাআল্লাহ।
দর্শক তারা কিন্তু অনেক খুশি, তারা কিন্তু তাদের সেই বিজয় অর্জনের যে বিষয়টি সেটি কিন্তু তারা দেখাচ্ছিলেন। একটু দেখাতে চাই দর্শক, একটু দেখার চেষ্টা করছি শহীদ মিনারের সর্বশেষ অবস্থা এবং তারা কিন্তু চ্যানেল ক্যামেরা দিয়ে কিন্তু ভি চিহ্ন দর্শক দেখতে পাচ্ছেন তাদের সেই মুহূর্তটি কিন্তু আমি দেখাচ্ছিলাম। দর্শক লাইভটিকে কোথায় থেকে দেখছেন সেটি কিন্তু জানাবেন। দর্শক একটু দেখাতে চাই যে এখানকার সর্বশেষ অবস্থা, এখানে কিন্তু অনেকেই তারা এখানে রয়েছেন এবং তাদের মধ্যে উচ্ছ্বাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 10 দিন তারা কিন্তু আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনের যে বিজয় সেটি কিন্তু তারা পেয়েছেন এবং সেটি নিয়েই তারা কিন্তু ঘরে ফিরছেন এবং তারা বলছেন যে তাদের শিক্ষার্থীদের তারা মিস করেন এবং দ্রুতই তারা ক্লাসে ফিরে যেতে চান। অবশেষে কিন্তু সেই ক্ষণ এসেছে এবং তারা কিন্তু আজকেই কিন্তু তারা ফিরে যাচ্ছেন এবং আগামীকাল থেকে কিন্তু তারা কিন্তু ক্লাস নেবেন। তো দেখাতে চাই শহীদ মিনারের এখনকার
এগুলো ছাড়বেন?
কেমন লাগছে।
আর কি বলবো আপনাকে, ভাষা আমি বলতেই পারতেছি না, এমন ভালো লাগছে আমার তো মনে হয় এখন আমি এখানে নাচ দিয়ে দিই, নাচেও হয় না, মনে হয় যেন মিলাদ অনুষ্ঠান করি, তারপর হয় না। মানে শুক্র আলহামদুলিল্লাহ, আমি শুক্রিয়া করে শেষ করতে পারবো না যে যেখানে 1% ছিল না সেখানে 15%। যাক, আস্তে আস্তে আমাদের আরও হবে। যে সরকার আমাদের কথা মেনে নেবে সে সরকারের সঙ্গে আমরা আরও আছি এবং ছিলাম, আছি, থাকবো। আর চিকিৎসা ভাতা 1500 টাকা মেনে নেবে, আর যে উৎসব ভাতা 15% মেনে নেবে, এই সেই সরকারের সঙ্গে আমরা থাকবো। আর আমরা আজ যা পেয়েছি তো অত্যন্ত খুশি, কারণ something is better than nothing. আর আগামী দিন ইনশাআল্লাহ আমরা আগের মতো ক্লাসে ফিরে যেতে চাই এবং আমরা সরকার, যে সরকার আসবে, যে আমাদের দাবি মেনে নিয়েছে, আজিজ ভাইয়ের প্রতি অত্যন্ত শ্রদ্ধা, কনগ্রাচুলেশন এবং সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।
দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক খুশি, অনেক শিক্ষক এসছেন। একটু দেখাতে চাই বয়সের ভারে নুজ্জমান একজন শিক্ষক, তিনিও কিন্তু এখানে এসছেন। একটু।